মহাভারত, ভাগবত পুরাণ, চণ্ডী উপনিষদ, বেদ, গীতা, সবাই একই একই লাইন দিয়ে দাঁড়িয়েছে। সবাইকে বলছে গলবস্ত হয়ে কৃষ্ণ যে হে শাস্ত্রগণ, আমি বিপদে পড়েছি, আমি কলিযুগে যাব, হরি নামে প্রেমে জগৎ উদ্ধার করব। নাম পেয়েছি, প্রেম পাই, প্রেমটা পাবো কিভাবে তোমরা আমায় বলে দাও। সবাই মাথা নিচু করে, যে অন্তর্যামী ভগবান সকলের অন্তরের কথা জানে, সে কিনা জানে না প্রেম সম্পত্তি কোথায় আছে। সবাই চুপ করে আছে, কেউ যখন বলছে না, পিছন থেকে হাত তুলেছে গীতা। এই জন্য মা, এই কলিযুগে বিপদে পড়ো, সংকটে পড়ো, গীতা পাঠ করো। গীতা পাঠ করতে পারছো না, শ্রবণ করো। শ্রবণও করতে পারছো না, ওই গীতাটাকে বক্ষে জড়িয়ে ধরো। ভগবান বললেন, গীতা আমার দেহ, গীতা বাক্যা পিতা সনাতনী মাতা। গীতাকে আশ্রয় করিয়া পতিলোক পালন করিয়া থাকি। তাই বাবা, সকল দুঃখের কথা মানুষকে বললে মানুষ সুযোগ নেবে না। তাই যত দুঃখ আছে, যত হৃদয় ভরা কষ্ট আছে, ওই গীতাটাকে বক্ষে জড়িয়ে নয়নের জল, নয়নের জল অর্পণ করে ভগবানকে বলো, ভগবান, জগতে দিনের বন্ধু, জগতের প্রতি কাঙালের ঠাকুর, পতিতের পাবন তুমি বিনে তো জগতের বান্ধব হবে কি?
হরিবল।
এই জগতে বিচার হয় না, তোমার কাছে ন্যায্য বিচার হয়। বিপদ থেকে উদ্ধার হয় না, তুমি উদ্ধার করে দাও, তুমি সেই ভগবান, কৃপা করো ঠাকুর। ভগবান কি জানো, ভগবান যে কিভাবে তোমাকে বিপদ থেকে উদ্ধার করে নেবে নিজেই বলতে পারবে না। তাই পেছন থেকে গীতা হাত তুলে বলেছে, প্রভু আমি বলবো, বলো বলো গীতা, আমি ওই প্রেম সম্পত্তি কিভাবে লাভ করব? গীতা নয়নে জল ছেড়ে দিয়ে বলে,
ছেড়ে দিয়ে বলে,
বলে ওগো ভগবান, তুমি যদি প্রেম সম্পত্তি লাভ করিতে চাও, আগে তোমায় নিষ্কিঞ্চন বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখিতে হবে। নিষ্কিঞ্চন বৈষ্ণবের চরণ ধুলি গীতা না হয় আমি বৈষ্ণব চিনলাম, বৈষ্ণবের পাঁচটা লক্ষণ থাকে, কিন্তু বৈষ্ণবের আগে একটা নিষ্কিঞ্চন বিশেষণ। নিষ্কিঞ্চন মানে কি আমি তো বুঝব না। বলি হে গোবিন্দ,
গোবিন্দ,
এই জগতে অতি লোভনীয় খাবার বস্তু হোক না কেন,
হোক না কেন,
যারা তোমাকে সেবা না দিয়ে সেবা নেয় না গো। বাজারে লিচু ফল উঠেছে, আমার মতো পাপী যারা দেখা মাত্র লিচু ফলটাকে কিনে খোসা ছাড়িয়ে বদনে দেওয়াই সাধারণ। আর আমাদের আপনাদের মতো শুদ্ধ অনুরাগী ভক্ত যারা, তারা আগে ভাবে আমার ঘরে গোপাল আছে, আমার ঘরে রাধা মাধব আছে, আমার ভগবানকে আগে সেবা দেব, আমার ভগবানকে ভোগ লাগিয়ে তবে প্রসাদ পাবো। ভগবানের চিন্তাটা আগে করে। তাই হে গোবিন্দ, যারা তোমাকে সেবা না দিয়ে সেবা নেয় না গো,
সেবা নেয় না গো,
যারা তোমাকে শয়নে না দিয়ে শয়নে যায় না,
শয়নে যায় না,
যারা কৃষ্ণ কথা বিনে আর কথা বলে না গো,
বলে না,
যারা আবার কৃষ্ণ ভক্তি সঙ্গ ছড়াই সঙ্গ করে না গো, আবার কৃষ্ণ কথা নয়ে নিরজনে চোখের জলে চোখের জলে বুক ভাসায় কাঁদে, হা গোবিন্দ তোমার হলাম
হলাম বলে।
গোবিন্দ, এমন বৈষ্ণবের চরণ ধুলি যদি
চরণ ধুলি
তুমি অঙ্গে মাখিতে, তুমি অঙ্গে মাখিতে পারো, তবে তোমার প্রেম সম্পত্তি লাভ হবে। পাবো কোথায়? এমন বৈষ্ণব পাবো কোথায়? কোথাও না পেলে চলে যাও বৃন্দাবন। সর্বসাধুর শিরোমণি শ্রীপতি রায় ধনী, যে প্রেমের ভান্ডার নিয়ে বসে আছে। যা যাও গোবিন্দ, ছুটে চলে হারাধি প্রাণ রাধি বলে। রাধা দুয়ারে এসে দাঁড়িয়ে বলে, হে রাধি গো, তোমার দুয়ারে আগে ভিখারি এসেছে, দ্বার খুলে দেখো, ভিক্ষা দাও।
আ
আর রাধা রানী দ্বার খুলে গিয়ে চমকে গেল, কে? এ হে ভগবান, এই জগতের প্রতি তুমি হয়েছ ভিখারি, আমরা তো হলাম তোমার নামের কাঙালিনী। বসে বসে দিবানিশি কৃষ্ণ কৃষ্ণ বলে তুমি হয়েছ ভিখারি, আমরা তোমায় কোন ধন ভিক্ষা দেবো বলতে পারো? গোবিন্দ বলে, রাধে গো, যে কৃষ্ণ নামে নয়ন জলে,
নয়ন জলে
যে নয়ন জলে কৃষ্ণ নামে বহু ভাষায় কাঁদো, যে প্রেমের ভক্তিতে নয়নের জল বরিশন হয়, সেই ভক্তি আমায় ভিক্ষা দাও হে।
ভিক্ষা দাও হে।
রাধা রানী বলে, গোবিন্দ, ভিক্ষা যদি চাইতে হয়
রাধে
তাকে আগে ভিখারির বেশ ধারণ করিতে হয়।
করিতে
বেশ কমান এখানে, বেশ কমান। তাকে আগে ভিখারির বেশ ধারণ করিতে হয়। ভিখারির বেশ ধারণ না করলে কোনোদিন তাকে ভিক্ষা দেয়। আগে একটা ছেলে এসে যদি মাকে বলে, ও মা, তুমি আমায় কত ভালোবাসো বলো না, বলো না, কত বলবে মা, বাবা তোকে এত ভালোবাসে, এত ভালোবাসে, কত ভালোবাসে। মা, আমি বাংলা, ইংরেজি, গণিত এত কিছু পড়লাম, পদার্থ, রসায়ন, বিজ্ঞান আদি থেকে সবকিছু পড়লাম। ও মা, আমি সব বুঝলাম, তোমার ভালোবাসা বুঝবো না মা?
আহা
বলো না কত ভালোবাসা। কে একজন মা কত বলবে, বাবা তোকে এত ভালোবাসা। ভালোবাসা কি কখনো বোঝা যায়? বোঝানো যায়? খোকা, খোকা রে, আমার মতো কোনোদিন এক সন্তানের পিতা যদি যখন হতে পারবি, সন্তানের পিতা যেদিন হতে পারবি, সেদিন সন্তানের প্রতি বাবা মার ভালোবাসা কতটুকু সেদিন বুঝতে পারবি।
হরি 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 হরি
তা হে গোবিন্দ, ভিখারির বেশ ধারণ না করলে কেউ তাকে কোনোদিন ভিক্ষা দেয় না গো।
দেই না গো,
তাই হে গোবিন্দ, আমি তোমায় কথা দিলাম, কোনোদিন কোন কল্পে যদি ভিখারির বেশ ধারণ করে আমার ভক্তের দ্বারে দ্বারে কেঁদে বেড়াতে পারো। গৌর হরি রাধা রানীর, আজকে ভগবান কৃষ্ণ রাধা রানীর চরণ দুখানি জড়িয়ে ধরে বলছি, রাধে গো, আগত কলিযুগে যাব কিন্তু ভগবান হয়ে যাব না রাধে,
যাব না রাধে।
আমি ভক্ত হয়ে যাব। আমি দ্বাদশ সঙ্গে নেব তিলক রেখা, কণ্ঠে নেব তুলসীর মালা, চাচর কেশ মুন্ডন করে শিখা রাখবো, অঙ্গে নামাবলি গেরুয়া বসনে জড়াইব, আর স্কন্ধে ভিক্ষার ঝুলি নয়ে সেদিন আমি কাঙালের ঠাকুর ওই নবদ্বীপের পথে পথে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াবো। আর এই প্রেম সম্পত্তি লাভ করিবার পরে আমি সেদিন ভক্ত চরণ ধুলাই গদাগদি যাব।
ভক্ত চরণ ধুলাই গড়াগড়ি যাব।
আমি ভক্তের চরণ ভক্তের চরণে হৃদে ধরব, ভক্তের চরণ ধুলাই গদাগদি যাব।
আমি চরণ ধরে
হরি তাই গৌর হরি বল।
হরিনাম শিখা ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে মাখিব, আমি চরণ ধরে হরিনাম শিখাইব, ওই চরণ ধুলি আমার অঙ্গে মাখিব।
আমি কলি জীব উদ্ধারিব কেবল হরি হরি হরি
আমি হরি নামে উদ্ধারিব,
আমি
হরি নামে উদ্ধারিব, আমি হরি নামে উদ্ধারিব।
সেদিন জাতি বিচার
জাতের বিচার রাখবো না গো,
ভক্তি
নিজে হরি হয়ে হরি বলিব।
আমি কলি জীব।
জাতের বিচার রাখবো না গো, জাতের বিচার রাখবো না গো, ভক্তের চরণ ধরে আমার অঙ্গে মাখিব। ও।